আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি জাল জাল চিকেন কষা। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে এবং সবাই খুব চেটে পুটে খাবে। একদম ঘরোয়া উপকরণে, সামান্য কিছু উপকরণে খুব অল্প সময়ে চিকেন কষা এভাবে বাসায় বানিয়ে দেখবেন, প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। তো প্রথমে আমি চিকেনগুলো পরিষ্কার করে কেটে পিস করে ধুয়ে নিয়েছি। এরপরে চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইতে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক কাপ পেঁয়াজ কুচি দিব। এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে আমি ভালো করে অনবরত নেড়ে চেড়ে নিব এবং লাল লাল করে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। আজকে যেহেতু আমি চিকেন কষা করছি, এই চিকেনে তেমন একটা ঝোল পড়বে না, তাই আমি পেঁয়াজটাকে আগে নরম করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিয়েছি কিছু গোটা মশলা, দিয়েছি দুটো দিয়েছি দুটো এলাচ এবং দিয়েছি দুটো তেজপাতা। তো দুটো এলাচ আর তেজপাতা ভালো করে অনবরত পেঁয়াজের সাথে নেড়ে ছেড়ে আমি পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নিচ্ছি। অনবরত ভাজা হয়ে যাওয়ার পরে আমি বাকি সব কিছু অ্যাড করব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি একটা টমেটো কুচি। একটা টমেটো একদম ছোটো ছোটো করে কুচি করে অ্যাড করেছি। টমেটোটা একটু নরম করে ভেজে নেব। টমেটোটা একটু নরম করে ভেজে নিয়ে আমি এখানে এক স্পুন আদা বাটা এবং এক স্পুন রসুন বাটা অ্যাড করেছি। তো আদা রসুনটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এক স্পুন মরিচের গুঁড়া এবং দিয়ে দিয়েছি এক স্পুন হলুদের গুঁড়া এবং দিয়েছি রাঁধুনি গুঁড়া মশলা, মাংসের মশলা দুই স্পুনের মতো। সবগুলো মশলা দিয়ে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণ পরিমাণ মতো দিয়ে এখন ভালো করে অনবরত নেড়ে ছেড়ে আমি একটু সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি মশলাটাকে একটু কষানোর জন্য। মশলাটা অনবরত নেড়ে ছেড়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি অ্যাড করে দেব এখানে ছোট ছোট পিস করে রাখা চিকেন। তো এই পর্যায়ে আমি চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। চিকেনগুলো অ্যাড করার পরে আমি একটু নেড়ে ছেড়ে দিব। মশলার সাথে সবগুলো চিকেন একটু কষিয়ে নিব। মশলার সাথে সবগুলো সবগুলো চিকেন কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। অনবরত নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। তো পাঁচ মিনিট পর ফিরে এসেছি। পাঁচ মিনিট পরে আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার যে ঝোলের পানি ছিল, চিকেন থেকে যে ঝোল বেরিয়েছে, ওই ঝোলের চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং একদম মাখা মাখা একটা টেক্সচার চলে এসে চলে এসেছে। তো এর পর্যায়ে আমি সামান্য একটু রান্নার ঝোলের পানি দিয়ে দেবো, যাতে করে চিকেনটা সামান্য একটু সেদ্ধ হওয়ার কোনো বিষয় নেই, কিন্তু একটু ঝোল যেন কষার সাথে একটু ঝোল অ্যাড হয় আর গ্রেভিটা যেন একটু ঝোল ঝোল হয়। তো ঝোলের জন্য আমি সামান্য একটু পানি অ্যাড করেছি।
সামান্য একটু পানি করে অ্যাড করে একটু ভালো করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে একদম ঝাল ঝাল চিকেন কষা। তো আমি ঝালের পরিমাণ এখানে কম কম রেখেছি, যেন বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। চিকেনটা যেহেতু সবাই পছন্দ করে, তাই আমি ঝাল খুব একটা বেশি দিই নেই তার কষাতে। তো আমি আবারও পাঁচ মিনিট পরে ফিরে এসেছিলাম। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট জল দিয়ে রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, একদম মাখা মাখা একটা টেক্সচার তৈরি। এবং আমি ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি আরও দুই মিনিটের জন্য। তো ঢাকনা দিয়ে আবার দুই মিনিট পরে ফিরে এসেছি। অলরেডি আমার চিকেন রান্না, চিকেন কষা রেডি।
চিকেন কষা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে গরম গরম একদম চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও বিশ্বাস করেন খুব টেস্টি হয়েছে। তো খুব সিম্পলভাবে খুব কম সময়ে এইভাবে বাসায় চিকেন কষা করে দেখবেন, বাচ্চা থেকে বড় আশা করি সবারই খুব পছন্দ হবে। এবং আবার অনুরোধ রইল, আমার চ্যানেল ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অবশ্যই সামিয়া প্রীতি কিচেন ব্লগের সাথে থাকবে থাকার জন্য অনুরোধ রইল। আর রেসিপি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।